পরিমাণ বলার বাহিরে, প্রচুর পরিমাণ অটো। আমি বর্তমানে ভিডিও করতেছি আমার মোবাইল দিয়ে। মোবাইলের মডেল হচ্ছে গিয়া রেডমি নোট চোদ্দ প্রো।
ओ भाई मारो मुझे मारो।
তো মোবাইল দিয়ে ভিডিও করলে যারা Moto vlog করতে চান নিজের কাছে একটু খারাপ লাগে। মূলত আমি ক্যামেরা কিনছি ডিজিআই অ্যাকশন ফাইভ প্রো, তো আপাতত মোবাইল দিয়ে করতেছি ভিডিওটা। ক্যামেরাটা এখনো ইনস্টলিং করি না এবং ক্যামেরার রিভিউ ভিডিওর জন্য ক্যামেরাটা এখনো রাইখে দিছি, যেহেতু দোকানের কাজ করি, মোবাইল সার্ভিসিং এর দোকান, আমার সময়টা হয়ে উঠতেছে না, সময় নেই দিকে রিভিউটা করা হইতেছে না। তো রিভিউটা করলে আমি ডিজিআই দিয়ে ভিডিও করা শুরু করে দিব। তো এখন আপাতত মোবাইল দিয়ে ভিডিওটা চালাইতেছি। মোবাইলের ভিডিও হয়তো এরকম হইতে পারে, এটাই শেষ ভিডিও। তারপর তো ইনশাল্লাহ ক্যামেরা দিয়ে ভিডিও করবো। ক্যামেরাটা আমি নিয়েছি মূলত ইউটিউবে অনেকে সাকসেস, অনেকে ব্যর্থ, অনেকে টাকা খরচ করতে চান, ইনভেস্ট করতে চায় না। তো আমি মূলত সাকসেস ব্যর্থতা হিসাব কইরা কিছু কিনি নাই, আমার শখের থেকে একটা জিনিস কিনছি। আর দ্বিতীয়ত হইলো কি, এটা কেনা দরকার সবারই। আমি এর আগের ভিডিও বলছিলাম, আপনি যদি অন্তত ক্যামেরা নাও কেনেন, অন্তত আপনারা মোবাইল দিয়ে হইলেও হেলমেটের সামনে একটা মোবাইল মাউন্ট লাগিয়ে ভিডিও করতে পারেন। এতে আপনাদের অনেক উপকার হবে, অনেক। যখন বিশেষ করে যখন আপনারা বিপদে পড়বেন তখন আসলে এটার মূল ফায়দাটা বুঝবেন যে আসলে কি। তো আমি একটু সচেতন হয়ে চলাফেরা করার চেষ্টা করি। ভুল তো হবেই, যেহেতু আমি মানুষ, ভুল হয়। তারপর যতটুকু সেফটি নিয়ে থাকে এবং সচেতন হয়ে চলার চেষ্টা করি। আমি বর্তমানে যে যে মাইকটা দিয়ে কথা বলতেছি, মাইকটা হচ্ছে ডিজিআই মাইক মিনি। তো ডিজিআই মাইক মিনি এবং D J I action five pro totally আপনাদের জন্য নেওয়া এবং আমার সেফটির জন্য নেওয়া।
এই গাড়ি দেওয়া লাগবো আজকে, গাড়ির অবস্থা খারাপ। এই গাড়ি পরিষ্কার, মানে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করি, থাকতে পছন্দ করি। গাড়ি মনে করেন হয়তো বৃষ্টি হয় নাই, রাস্তাঘাট তারপরও একটু শিল্প এলাকা তো, ওইদিকে পানি পড়ে ওইদিকে পানি পড়ে, একটু আগে পানি দেখলেন, হোটেলের পানি, রাস্তাঘাটে পানি, যেখানে সেখানে পানি পালায়, রাস্তায় ময়লা। মূলত বাইক অপরিষ্কার থাকাটা আমার পছন্দ না, শখের জিনিস। প্লাস এটাতে যেহেতু আমরা সাওয়ারি করি, এটার উপর সওয়ার হই আমরা, তো এটা অবশ্যই যত্ন রাখা দরকার এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। আমি যাচ্ছি মূলত আমার মোবাইলে কিছু দরকারি কাজ আছে এবং দোকানের জন্য কিছু ঘাস কেনা লাগবে, ওই ঘাসের জন্য যাইতেছি টঙ্গী বাজার। আসলে আমি যে ক্যামেরাটা কিনছি, ক্যামেরাটা আমার প্রথমে কই, যেহেতু বাজেট কম, অ্যাকশন থ্রি নেই, অ্যাকশন থ্রি নাই, কয়েকবার খবর নিয়েছিলাম, অনেক জায়গায় আছে অনেক জায়গায় নাই। পরে ভাবলাম যে অ্যাকশন ফোর, অ্যাকশন ফোর দেখলাম, অ্যাকশন ফোর নিমো, আবার সিক্স চলে আইতেছে। যখন আমি ওই যে ভাব প্রায় ছয় মাস এক বছর ধরে ভাবতেছি, তো সিক্স চলে আইতেছে, তো বর্তমানে ফাইভ প্রো চলতেছে, আমি ফোর নিমো, তো আমি তো অনেকটা পিছিয়ে থাকবো। ভাবলাম যে আর কিছুদিন পরেই নেই, সুযোগ সুবিধা বুঝা, আর নিলে একবারে পুরো প্যাকেজে নিমো। যেমন এখন বর্তমানে action five pro advance adventure কম্বোটা নিয়েছি, অ্যাডভেঞ্চার কম্বো আর এদিকে অ্যাডভেঞ্চার কম্বো পাশাপাশি হচ্ছে mic mini, D J I mic mini, dual transmitter, dual transporter, dual mic mini নিছি, আর সানডিস্কের মেমোরি নিছি একশো আঠাশ জিবি, মানে অল সেট আপ। মানে আমি চাইলে ডুয়েল ট্রান্সমিটারের কাজে লাগাতে পারবো। ডুয়েল ট্রান্সমিটার থাকলে হয় কি, ধরুন আমি একটা কথা বলতেছি, আমার এটা ইয়ারফোনটা ইয়ার থেকে খুললে একদম এ করা লাগবো না, হেলমেট থেকে খুললে পরে কারোর মুখের সামনে ধরা লাগবে না। আমি চাইলে আমার এটা সাথে রাখলে ওটা থেকে আমি এ করতে পারি, বাবা মানুষের হাতে দিয়ে দিতে পারি, অথবা মানুষের মুখের সামনে ধরতে পারি। মোবাইল দিয়ে ভিডিও করলে মানুষ কালে একজন একজনের দেখা, এই কুত্তা সর বেড়া এখনই কাম বানাই দিছিলি। এটা হলো কি, যারা চিনেন তো চিনেন, আর যারা চিনেন না, এই জায়গাটার নাম হলো কি জামাই বাজার। জামাই বাজার রেল ক্রসিং পার হচ্ছে, আর আমার হাতের বামে হচ্ছে কি বউ বাজার। ওইটা একদিন দেখা মনে তো বউ বাজার জামাই বাজার কাছাকাছি, জামাই বাজার রেল ক্রসিং পার হচ্ছে, আর আমার হাতের বামে হচ্ছে কি বউ বাজার।
এই জায়গাটার নাম জামাই বাজার। চাইলে আমি বউবাজার ঢুকতে পারি, চাইলে আমি জামাই বাজার দিয়ে ঢুকতে পারি। আমি জামাই বাজার দিয়ে ঢুকি সবসময়।
ওইটা আমি বউ বাজার দিয়ে যায় না। ও প্রচুর অটো, প্রচুর। একদিন একটা না তিনটা অটো লোকে বাজছে বাজে গেছে। মানে মুরব্বী প্রথম একজন টঙ্গী বাজার ঢুকতে গিয়ে লাগাই দিছে, একদম সরাসরি বাজাই দিছে, ক্ষয়ক্ষতি হয় নাই। তারপরে মনে হয় যে শেষ গাড়িটা মাঝে লাগছে, খুব আঘাত লাগছে নিজের মনের ভিতরে। পরে দেখলাম কোনো স্ক্র্যাচ টেস্ক্র্যাচ পড়ে নাই, পরে স্ক্র্যাচ পড়ে নাই, তেমন কিছু বলিও নাই, বলছি যে সাবধানে চালাবেন। এরপরে আমি যখন টঙ্গী থেকে রিটার্ন আসি, তো ঠিকই জায়গাটার ভেতরে সামনে একটা প্রাইভেট কার, মানে যাওয়ার পথে আমি আর কি একটা প্রাইভেট দুই একটা প্রাইভেট কার আর একটা লরি ট্রাক আর কি, ট্রাকের মধ্যে আমি দেখলাম রাস্তা ফুল ফাঁকা। আমার হঠাৎ করে প্রাইভেট কার আর ট্রাকের মধ্যে দিকে আর রিক্সা, মনে করেন আছে না ডাইনে বামে তাকায় আস্তে আস্তে ঘুরায়, একটা মেন একটা রাস্তার মধ্যে ঘুরাইবো ব্যস্ততম রাস্তার ভিতরে না, মানে দাপ কইরা একদম। আমি হার্ড ব্রেক করার হার্ড ব্রেক করছি, তারপরে ওই হার্ড ব্রেক করার কারণে আমার পিছনের চাকা এবার বাইরে বাইরে শুরু করে দিচ্ছে। মনে করেন পিছনের চাকা কনে ডাইনে যায় কনে বামে যায়, মানে হার্ড ব্রেক করার কারণে। এবং সামনেতে এবিএস ছিল, যেহেতু এটা Apache R T R four V X connect A B S, তো আল্লাহর রহমতে এবিএসটা ভালো কাজ করে। তো আমার ইনশাল্লাহ এখন পর্যন্ত কিছু হয় নাই। তো আমি যে কথা বলছিলাম, তো এবিএস এর আল্লাহর রহমতে এবিএসটা থাকার কারণে গাড়িটা আমি একটু কন্ট্রোল নিতে পারছি। যা বলে কি মাজার রোড, মাজারে পার্কিং দেবো, যেহেতু আমার একটু সময় হইব, আর না এলে গাড়ি সেফ থাকবো না। ও মা, ও না ঠিক আছে।
এই হচ্ছে মাজারের রাস্তা, টঙ্গী বাজার মাজারের রাস্তা, টঙ্গী বাজারের মাজার। তো এনে কই রাখবো, গাড়ির সংখ্যা বেশি আজকে। এনে রাখি, এই যে গাড়িটা ডাইকে রাখছি, গাড়িটা বাইরে একটু দেরি করবো বোঝাই যায়। আর এই জায়গায় রাখলে এই গাড়িটার কোনো সমস্যা হবে না। গাড়ি রাখলে অবশ্য বুঝে রাখবেন আপনারা যে গাড়িটা কতটুকু পর্যন্ত সরাইতে পারে, সামনে গাড়িটা উপায় দিব কিনা, টেকনিক অবস্থায় লক করে যাই। মিনিমাম আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় লাগবে।